নমস্কার, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Diimas Destiny-তে। আজ হচ্ছে টোয়েন্টি সিক্সথ অফ ডিসেম্বর। এই যে আজকে সকালে উঠেছি ঘুমের থেকে সাতটা, দিদির বাড়িতে আছি। তো এখন দেখতেই পাচ্ছ এদিকে চা হচ্ছে, আর এদিকে চানা মশলার প্রিপারেশন সমস্ত কিছু রেডি। চানা মশলা আলু সিদ্ধ হয়ে গেছে, আর যা যা আর কি মশলা দেওয়া হবে সেই সেগুলো বাটাবাটি সব করা হয়ে গেছে। তো দিদির দুজন হেল্পিং হ্যান্ড আছেন, ওনারাই করে মানে সব কিছু অ্যারেঞ্জ করে দিলেন। আর এদিকে আমরা লুচি ভাজছি আর বেগুন ভাজছি, because chana masala রয়েছে বাট সবাইকে দিতে দিতে পরিমাণে একটু কম রয়ে কম হয়ে গেছে, তাই আমরা কিছুটা বেগুন ভাজাও করে নিচ্ছি। তো লুচি, চানা মশলা, বেগুন ভাজা, মিষ্টি সব দিয়ে কিন্তু আজকে ব্রেকফাস্টটা জাস্ট জমে যাবে। তো লুচিটা ভাজা হয়ে গেলে আর বেগুনটা ভাজা হয়ে গেলেই আমরা বসে পড়বো। সবার মোটামুটি হয়ে গেছে ব্রেকফাস্ট। তো এগুলো সব কমপ্লিট হয়ে গেলেই কিন্তু আমরা যারা মেয়েরা যারা আর কি কিচেনের কাজ করছিলাম, আমরা পাঁচ সাতজন, আমরা এবার কিন্তু খেতে বসে যাব। তো ব্রেকফাস্টটা বেশ মজাদার হলো, আর এখানে রসগোল্লা কিন্তু ভীষণ টেস্টি। তারপরে স্নান ধান করে রান্না বান্না সব কমপ্লিট হওয়ার পরে এই যে হচ্ছে লাঞ্চ টাইম। অনেক কিছু রান্না হয়েছে আজকে। এটা হচ্ছে মাছ, কি মাছ আমার এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না, মানে আমি ঠিক জানি না, আমি জিজ্ঞেস করিনি। ডাল হয়েছে, বা বাঁধাকপি বাটা, ফুলকপি আলুর তরকারি আর বেগুন ভাজা, এগুলোই আজকে। তারপরে সমস্ত কিছু খাওয়া দাওয়া করে আমরা রেডি হয়ে বেরিয়ে গেলাম। আজকে আমরা যাচ্ছি হচ্ছে পৌষ মেলা, যেই মেন আকর্ষণে আমাদের ছুটে আসা যে লিলুয়া থেকে সুদূর বীরভূম। তো সেই আকর্ষণের মানে পৌষ মেলার আকর্ষণে আমরা ছুটে যাচ্ছি। পৌঁছাতে পৌঁছাতে অনেকটা সময় লেগে গেল এবং সর্বোপরি মেলায় ঢুকতেই অনেকটা আরও লেট হয়ে গেল। তো এই পৌঁছা আমরা পৌঁছে গেছি। এবার গিয়ে দেখছি বেশ ঠান্ডা লাগছে। আমি ভেবেছিলাম মেলায় হয়তো ভিড় থাকবে, অতটা ঠান্ডা লাগবে না, বাট দেখছি বেশ ঠান্ডা লাগছে। তো মেলা বিশাল বড়, আমরা পুরোটা ঘুরে শেষও করতে পারিনি। যতটা ঘুরেছি ঘুরেছি এখনও তারপরেও অনেকটা বাকি ছিল। এই মেলার সবচেয়ে বেস্ট হচ্ছে সকাল সকাল বেরিয়ে দুপুর দুপুর পৌঁছে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত ঘুরলে ঠিক আছে। আর সন্ধ্যার যত বাড়ছিল ভিড় ততই বেড়ে যাচ্ছিলো ক্রমশ। তো যাই হোক, মেলা থেকে মেলায় গিয়ে আমরা একটু ফুচকা খেয়ে নিয়েছিলাম। তারপরে আমরা এখন খেয়ে নিচ্ছি হচ্ছে আইসক্রিম। আমি নিয়েছিলাম বাটারস্কচ ফ্লেভার, মেশো নিয়েছিল ম্যাঙ্গো ফ্লেভার, আর দীপায়ন নিয়েছিল হচ্ছে ভ্যানিলা ফ্লেভার। আর ওইদিকে সুমনদার মৌদি আইসক্রিম খায়নি, because মৌদির খুব ঠান্ডা লেগেছিলো আর সুমনদার একটু প্রবলেম হচ্ছিলো, তো সুমনদা কোল্ড ড্রিঙ্কস খাবে বলেছিলো, তাই জন্য আর ওদের জন্য আর আইসক্রিম নেওয়া হয়নি। তো আইসক্রিমের সমস্ত সব কিছু খেয়ে তারপরে কিন্তু আমরা আবার মেলা ঘুরলাম। মেলা ঘুরে এই যে এই দোলনাটা দেখছো কি ভয়ঙ্কর, পুরো উল্টে যাচ্ছে। এই এতে যদি উঠতাম নিঘাত মাথা ঘুরিয়ে পড়ে যেতাম। তো যাই হোক, সব কেনাকাটি করে এবার আমরা বেরিয়ে এলাম। এটা বাইরে একটা কি জানি জায়গা, সবাই দাঁড়িয়ে দেখছিল। প্রচুর ফুল গাছ রয়েছে, ভীষণ সুন্দর লাগছিল। জানি না আর রাত্রে কতটা রাতের আলোয় বুঝতে পারছো তোমরা। আমরা ফাইনালি বাড়ি চলে এলাম। এখন বাজে রাত দশটা। আমি এটা কিনেছি এই কি হোল্ডারটা সবাইকে গিফট করার জন্যে। আর এছাড়াও কিন্তু আমি আরও কিছু ফ্লাওয়ার ভাজ অ্যান্ড অল কিছু ফটো ফ্রেম কিনেছি, সেগুলো এখন আমার ওপেন নেই, ওগুলো গাড়িতেই রয়েছে। ওগুলো পরে যখন আবার বাড়িতে যাব।